আগামীকাল ৫ই মার্চ মেদিনীপুরে সফর করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ বিকেলেই মেদিনীপুরে সার্কিট হাউসে বিধায়ক সভাধিপতি, জেলা সভাপতি, ব্লক সভাপতি সকলকে নিয়ে বৈঠক করবেন। তারপরেই আগামীকাল প্রশাসনিক কাজ করবেন। তার ঠিক আগেই জোর কদমে প্রস্তুতি এবং কড়া ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। তাই নিয়ে পশ্চিম মেদিনীপুর জেলার তৃণমূল নেতৃত্বরা জানান, আমরা প্রস্তুত, রাজ্যের মুখ্যমন্ত্রী আসছেন, আমরা স্বাগত জানাবো এবং সামনের লোকসভাকে লক্ষ্য করে আমরা রাজনৈতিকভাবেও তৈরি হয়ে আছি। পশ্চিম মেদিনীপুর থেকে অংশুমানের রিপোর্ট, খবর পাঠে পায়েল।
না, সব কিছুই ব্যবস্থা ইন প্লেস। হ্যাঁ, it is an administrative visit and all the things are being looked after.
দেখুন, আমরা অলরেডি প্রস্তুতি নিয়ে নিয়েছি। এটা অ্যাকচুয়ালি সরকারি প্রোগ্রাম, বুঝছেন? অবশ্যই নেত্রীকে যারা ভালোবাসে সবাই যাবে, কিন্তু এটা কিন্তু সরকারি প্রোগ্রাম। আমাদের অলরেডি গাড়ি সাড়ি যা বলা সব হয়ে গেছে।
প্রচুর বাকি ছিল, বহু মানুষ পেয়েছে এবং কিছু কিছু মানুষ তাদের চিকিৎসা আটকে গেছিলো, 100 দিনের কাজের টাকা পেয়ে চিকিৎসা করিয়েছে। কেউ আবার কারোর পড়াশোনার টাকা, টিউশনের টাকা দিতে পারছিল না, সেই টাকাটা দিয়েছে। এবং এইবারে আমাদের ব্লকে কয়েকটি ইলেকট্রিক সাব ডিভিশন হওয়ার কথা, ওইগুলো কিন্তু কালকে উদ্বোধন হচ্ছে, সিএম ম্যাডাম উদ্বোধনটা করবেন।